আমি প্রচণ্ড নার্ভাস ছিলাম যে আমি যেদিনকে আর্যের মতো আমাকে ওরকম সিন করতে হবে বা বলতে হবে, খুব মানে অনেক সিন আছে তা নয়, কিন্তু যে কটা আছে সেটাকেও তো।
শাকিব খান একের পর এক সুপারহিট সিনেমা উপহার দিয়ে চলচ্চিত্রকে নিয়ে যাচ্ছে এক নতুন উচ্চতায়। তুফান, বরবাদ আর তাণ্ডব এই তিন সিনেমা দিয়ে ঝড় তুলেছেন দুই বাংলা।
অস্থির সেই খবর দে, খবর দে ভাইরে, খবর দে, খবর দে, খবর দে।
এবার নিয়ে আসতেছে আরো একটি বড় চমক। শাকিব খানের সাথে প্রথমবারের মতো জুটি বাঁধতে যাচ্ছে ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। জানা গেছে এই সিনেমাটি পরিচালনা করবে Mehedi Hasan Hridoy. গোপন সূত্রে জানা গেছে এটি হতে যাচ্ছে বাংলা সিনেমার সবচেয়ে বড় অ্যাকশন সিনেমা। অভিনেত্রী মধুমিতা সরকার বলেছেন, আমি কখনো ভাবিনি শাকিব খানের বিপরীতে কাজ করার সুযোগ পাবো। শাকিব খানের পাশে সুযোগ পাওয়াটা সত্যি আমার জন্য ভাগ্যর ব্যাপার। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।